Hello everyone, welcome to Bubbly's Cooking Corner. রমজানে বাইরের খাবার খুব মিস করছেন, তাই তো? আজকে আমরা সেই বাইরের খাবারটা ঘরে তৈরি করব। ইফতারে আপনারা ইজিলি সেটা খেতে পারবেন। হাফ কাপের মতন গরম জল একটু নিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল। তার মধ্যে দিয়েছি এক বড় চামচ চিনি আর দিয়ে দেব দুই ছোট চামচ এখানে ড্রাই অ্যাক্টিভ ইস্টের ইউজ করছি আমি। তো এটা অ্যাক্টিভ ইস্ট আছে, ইনস্ট্যান্ট ইস্ট, কিন্তু আমি এটাকে জলে আগে দিয়ে দেখে নেব, কারণ অনেক সময় রেখে দিলে পরে না ইস্টটা নষ্ট হয়ে যায়। এখানে একটুখানি আমি ময়দাও দিয়ে দিয়েছি যাতে এটা ভালোভাবে প্রুফ হয়ে যায়। তো এটা ভালো করে মিক্স করে নিয়ে একটু গরম জায়গায় এটাকে ঢেকে ছেড়ে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছেন তাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেটা আপনারা দেখতে পারেন। যদি পছন্দ হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। এটা আমি ঢেকে ছেড়ে দিয়েছি, কিছুক্ষণ পর দেখাচ্ছি আমি। দেখুন কি সুন্দর ফেনা ফেনা হয়ে গেছে না, এরকম হয়ে যাওয়া অবধি আমাদের ওয়েট করতে হবে। যদি পনেরো মিনিটে না হয় আপনারা পাঁচ দশ মিনিট আরও দেখতে পারেন, তবে হয়ে যায় এটা। ভালো করে মিক্স করে নেব। এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই কাপের মতন ময়দা। তো ময়দা দেওয়ার পর এটাকে আমরা এবার মেখে নেব। তার আগে এটার উপরে আমি দিয়ে দেবো একটুখানি নুন। নুনটা কিন্তু ময়দার ওপরে দেবেন, ইস্টের মধ্যে দেবেন না, নইলে পরে ইস্টগুলো সব মরে যায়। তো আমরা ময়দার উপরে নুন দেব আর দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব। একটু হাত দিয়ে মিক্স করবেন, যদি জলের প্রয়োজন হয় একটু একটু করে জল দেবেন। একদম এটাকে সফট do তৈরি করতে হবে। তো একটু একটু জল দিয়ে আমি এটাকে সফট একটা ডো তৈরি করব। এটা একটু স্টিকি do হবে। তো একটুখানি আমি তেল মাখিয়ে এক টেবিল চামচের মতন এটাকে একটু প্রুফ হওয়ার জন্য রেখে দেবো। আবার ভালো করে মাখিয়ে এটাকে ঢেকে ছেড়ে দেব প্রায় এক থেকে দেড় ঘন্টার মতন। তো এক দেড় ঘন্টায় এটা ভালো মতন ফুলে উঠবে। এটাকে এবার আমি সাইডে রেখে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি আবার আপনাকে দেখাবো কেমন ফুলেছে। তো দেখতেই পাচ্ছেন এটা ডাবল হয়ে গেছে সাইজে, আর এটা অনেকটা ফুলে গেছে। এটাকে একটা পাঞ্চ মেরে একটু হাওয়াগুলো বের করে নেব আর তারপর আমি দেখাচ্ছি। দারুণ লাগছে না দেখতে? এটার ওপর একটা একটা পাঞ্চ মারতে হবে যাতে হাওয়াগুলো বেরিয়ে আসে। তারপরে আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর হাওয়াটা বেরিয়ে এসছে আর কতটা ফুলেছে দেখতেই পাচ্ছেন আটাটা আমাদের ময়দাটা। এবার আমরা এক জায়গা করে নেব এটাকে, আর এটাকে আমাদের আরও একটু মেখে নিতে হবে। তো এটার মধ্যে ভালো করে এটা যদি মেখে নেন তাহলে এটার মধ্যে যে গ্লুটেনটা থাকে সেটা অ্যাক্টিভেট হয়ে যায় আর আমাদের যে আমরা যেটা তৈরি করব ভালো ফুলবে। তো এইভাবে আছাড় মেরে মেরে আপনার আপনারা এটাকে ভালো করে মেখে নেবেন। একটু শুকনো ময়দা যদি প্রয়োজন হয় দেবেন, নালে পরে দেওয়ার দরকার নেই। একটু মন একটু প্রয়োজন হয় তো দিয়ে দিয়ে ভালো করে এটা দেখুন এক জায়গা হয়ে গেছে। এখনও চিপচিপে ভাবটা আছে কিন্তু এটা থাকবে। একটু একটু ময়দা মাখিয়ে এটা এভাবে করে নেবেন। এটাকে আমি হাফে কাট করছি, দু দুই পোর্শনে, আর একটা সাইড আমি রেখে দিচ্ছি, আর একটা সাইডটাই আমি এখন ইউজ করব। তো এটা করে আবার আমি এটাকে গোল করে রেখে দিলাম। আর একটা আমি নিয়ে নিচ্ছি বাটার পেপার। এই বাটার পেপারে এই যে ময়দাটা আছে এটাকে আমি ভালো করে ছড়িয়ে দেব। এটাকে একদম গোল রুটির মতন করে ছড়িয়ে দিতে হবে। সাইডগুলো আমি একটু মোটা রাখবো আর ভেতরটা একটু গর্ত করে করে এইভাবে করে দিলাম। একটা কাঁটা চামচ নিয়ে এটাকে এইভাবে প্রিক করব। দেখুন নালে পরে এটা না একেবারে নানের মতন ফুলে উঠবে। তো এইভাবে প্রিক করে দিলে এটা ভালো থাকবে। আর এরপর আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি আমাদের পিৎজা সস। ভালো করে এটা মাখিয়ে নেব। আর একটু দিয়ে দেবো কেচাপ। দুটো মিক্স করে আমি দিচ্ছি, আপনারা পারলে যে কোনো একটাও দিতে পারেন। আর এইভাবে এবার আমি মজরেলা চিজ ছড়িয়ে দিলাম। মজরেলা আর চেডার চিজ আমার মিক্স করা ছিল। আর কিছু দিয়ে দিলাম এখানে টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ। টমেটোটা আমি এখানে সিডসগুলো বের করে দিয়েছিলাম। ভালো করে সাজিয়ে নিলাম। আর ওপর থেকে আবার দিয়ে দেবো সেই চিজগুলো। আর চিজ দেওয়ার পর ওপর থেকে আমি কালো অলিভ আমার কাছে ছিল সেটা দিচ্ছি, না থাকলে আপনারা স্কিপ করতে পারেন। ভালো করে দেওয়ার পর আমরা এটাকে বেক করব। আমি এটাকে আভানে বেক করছি, আপনারা চাইলে আপনারা চাইলে চাটুতে অথবা হাঁড়িতেও বেক করতে পারেন। সাইড দিয়ে আমি একটু বাটার লাগিয়ে দিচ্ছি, একটু মেল্ট করে রাখা বাটার অবশ্যই দেবেন, ভালো ক্রিস্পি হবে। আর দেওয়ার পর এটাকে আমি এবার দিয়ে দিচ্ছি আভানে। তো এখানে আমি ওয়ান এইট্টি ডিগ্রিতে এটাকে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতন বেক করতে হবে, যেহেতু ময়দাটা কাঁচা আছে সেই জন্য। যদি আপনারা পিটা ব্রেড দিয়ে তৈরি করেন তাহলে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। তো আমাদের তৈরি হয়ে গেছে একেবারে রেস্টুরেন্টের মতন, দোকানের মতন পিৎজা। উপর থেকে দিয়ে দিচ্ছি পিৎজা সিজনিং। আর কার কার মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে তারা সকলেই লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আমি এটাকে এবার এইভাবে কেটে নিচ্ছি, যেমন দোকানে দেয় না সেরকমই। তো সবাই একেবারে রেডি আছে খাওয়ার জন্য, আপনারা অবশ্যই ট্রাই করবেন। যদি আপনাদের রেসিপিটা পছন্দ হয়ে থাকে একটা লাইক কিন্তু দিতে ভুলবেন না, সাথে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করতে পারেন এই ধরনের রেসিপি দেখার জন্য। তো আমি এটাকে এইভাবে কেটে নিলাম। পিৎজা সিজনিং অবশ্যই অ্যাড করবেন, আপনারা চিলি ফ্লেক্সও দিতে পারেন ইচ্ছা মতন, আর না থাকে যদি এমনিই খেতে পারেন, এমনিই এটা দারুণ লাগবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, have a nice day.